হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন Sumi's Cooking Diary। আজকে এমন একটা মিষ্টি তৈরি করব যেটা খেতে তো খুব সুস্বাদু, কিন্তু বাড়ির খুব সামান্য উপকরণ দিয়েই এই মিষ্টিটা তৈরি করে ফেলবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিলাম ফুল ফ্যাট 1.5 কাপ দুধ। এই দুধটাকে একটা প্যানের মধ্যে দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট ফোটাবো। 3 থেকে 4 মিনিট ফোটানো হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দেব হাফ কাপ মিল্ক পাউডার। Milk পাউডারটা দেওয়ার সাথে সাথেই একটা স্প্যাটুলা দিয়ে ভালো করে মিল্ক পাউডারটা নাড়িয়ে নাড়িয়ে দুধটার সাথে মিশিয়ে দেব। কন্টিনিউ মেশাতে হবে যাতে দুধটা একটু লাম্পস না পড়ে। দুধটা সুন্দরভাবে মিশে গেলে এরপর আরও 3 থেকে 4 মিনিট দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা বেশ একটু ঘন হয়ে উঠলে এর মধ্যে 1/4 স্পুন এলাচ গুঁড়ো আর 1.5 টেবিল স্পুন চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েও আবার ভালো করে নাড়াতে থাকবো যাতে চিনিটা দুধের সাথে ভালো করে মিশে যায়। মিশে গেলে দুধটা বেশ কিছুটা ঘন হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ঘি। ঘিটাকে দিয়েও নাড়াবো যাতে সমস্ত দুধের সাথে ঘিটা মিশে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই রাখবো আর কন্টিনিউ নাড়িয়ে যাব। এই টাইমে দুধটা একটু লেগে যাওয়ার ভয় থাকবে। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দুধটা এই ধরনের ঘন হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে, একদম তৈরি ঘন দুধ বা রাবড়ি। এবার আরেকটা প্যান নিয়ে নেব। 3/4 কাপ চিনি আর 1/4 কাপ জল নিয়ে নিলাম। চিনিটাকে ভালো করে নাড়াতে থাকবো যতক্ষণ না চিনিটা জলের সাথে মিশে যাচ্ছে। এবার এর মধ্যে মিশিয়ে দেব এক চুটকি মতো কেশর। সুগার সিরাপটা খুব ঘন করব না, একটু আঠালো ভাব হলেই সুগার সিরাপটা আমার হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব। এখানে এক তার বা দু তারের সুগার সিরাপের কোনো ব্যাপার না, একটু আঠা আঠা ভাব হলেই আমি সুগার সিরাপটা আমার তৈরি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব আর এই সুগার সিরাপের প্যানটা সাইড করে রেখে দেব। এরপর আমি বেশ কিছু ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। আপনি ক পিসের মিষ্টিটা বানাবেন সেই বুঝে ব্রেডের স্লাইসগুলো নিতে হবে। যদি 5 পিস বানান তাহলে 10টা ব্রেডের স্লাইস নিতে হবে। আমি এখানে 5-6টা মতন বানিয়েছিলাম, তো সেই জন্য আমি 10-12টা ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। নিয়ে কুকি কাটারে দিয়ে আমি ব্রেডের মাঝখান থেকে এই ফ্লাওয়ারের মতন ব্রেডগুলোকে কেটে নিয়েছি। এটা আপনি যে কোনো শেপেরই কেটে নিতে পারবেন। এরপর একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা তেল নিয়ে নেব। এই ব্রেডগুলোকে ভালো করে ডিপ ফ্রাই করব।
ব্রেডগুলো যখন ভাজবো একটু সতর্ক থাকতে হবে, বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। বেশ হালকা গোল্ডেন কালার আসলেই আমি ব্রেডগুলোকে তুলে নেব আর একটা কিচেন টাওয়ালে বা কিচেন পেপারে রেখে দেব, যাতে তেলটা আমার এই পেপারটা টেনে নেয়। এইভাবে সমস্ত ব্রেডের স্লাইসগুলো আমি ভেজে নিলাম। এবার এই ভাজা ব্রেডগুলোকে আগে থেকে বানিয়ে রাখা যে সুগার সিরাপটা আছে সেই সুগার সিরাপের মধ্যে ডিপ করব। ডিপ করে এপিট ওপিট করে ব্রেডগুলোকে একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে রেখে দেব। 5 মিনিট পরে এক একটা ব্রেডের ফ্লাওয়ার নিয়ে তার মধ্যে 1 টিস্পুন করে এই ঘন দুধটা বা রাবড়িটা স্প্রেড করে দেব। এবার এই রাবড়িটার ওপরে আরেকটা ব্রেডের ফ্লাওয়ার দিয়ে সেটাকে হালকা হাতে প্রেস করে দেব। এইভাবে তৈরি করে ফেললাম এই ব্রেডের দারুণ স্বাদের এই মিষ্টিগুলো। আমি এখানে 5টা মিষ্টি তৈরি করে ফেলেছি। এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল, একবার বানিয়ে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু। এর মধ্যে ডেকোরেশনের জন্য একটু করে রাবড়ি, কিছু পেস্তা কুচি দিয়ে দিলাম। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন।